ফ্রোজেন পিৎজা কিনে আমি তো একদমই ছ্যাঁকা খেয়ে ব্যাকা হয়ে গিয়েছি। কিভাবে ব্যাকা হলাম সেইটাই আজকে আপনাদের ছোট্ট ভিডিওতে বলবো। আমরা শখ করে কিনেছিলাম এই ফ্রোজেন পিৎজাটি, দেখতে খুবই চমৎকার এবং এটা ছিল চিকেন সুপ্রিম। ছবিটা তো খুব সুন্দর লাগছিল এবং ভেতরটার থেকে যখন বের করলাম তখনও দেখলাম ওয়াও গ্রেট, এত সুন্দর, নিশ্চয় অনেক মজা হবে। গত রাতে হঠাৎ করে রাত 12টার পরে ক্ষুধা লেগে গিয়েছিল, তো ভাবলাম ফ্রিজে যেহেতু একটা ফ্রোজেন পিৎজা আছে তাহলে সেটাকে নামিয়ে আজকে খেয়ে দেখি কেমন হয়। তো সেই কথা মতোই চলে গেলাম, পিৎজা বের করলাম, একটু ঠান্ডা করার পর পিৎজাটাকে এইভাবে বক্স থেকে বের করে কেটে নিলাম। ওয়াও, কি সুন্দর লাগছে তাই না? আমি তো দেখে খুবই খুশি হয়েছিলাম, বাহ মাঝ রাতে দারুণ একটা খাবার খাবো। <laughs> তারপর দেখুন কি হলো, এটাকে খুললাম এবং দেখে খুব সুন্দর, এখানে অনেক সুন্দর করে চিকেন দিয়ে, ক্যাপসিকাম দিয়ে, চিজ দিয়ে সাজিয়ে দিয়েছে। এরপর হচ্ছে আমরা দিয়ে দিলাম ওভেনে গরম করার জন্য। আর এখানে আমাকে বলে দিয়েছে, বক্সের মধ্যে লেখা ছিল 6 থেকে 8 মিনিটের মতো হচ্ছে এটাকে গরম করে নিতে হবে। তো আমি দিয়ে দিলাম হচ্ছে 7.5 মিনিট। এখন 7.5 মিনিট অপেক্ষা করার পালা, কিন্তু আপনাদের অপেক্ষা করাবো না, কারণ চলে আসছি 7.5 মিনিট পর কি হলো সেটা দেখার জন্য। ওয়াও, খুললাম, খোলার পরে দেখি একদম কি বলবো গরম, সেটাকে নামালাম, ওকে নামালাম এবং তখন দেখছি একদম পিৎজাটা চুপসে গেল। আমি একটু অবাক হচ্ছিলাম। এরপরে আসলে আসল সারপ্রাইজটা অপেক্ষা করছিল আমাদের জন্য। তা আমি যখন নিয়ে গেলাম সব কিছু সুন্দর মতো ছিল এবং ওকে আমার কাছে মোটামুটি ভালো লাগছে। তবে একটা জিনিস দেখে খুবই খারাপ লেগেছে, মনে হচ্ছে যেন একটা গোল পরোটার উপরে কতগুলো চিকেন দিয়ে দিয়েছে, তার উপরে একটু টমেটো আছে, ক্যাপসিকাম আছে, এই তো আর কি। এবং এইটা একদমই আশা করিনি যে ফ্রোজেন পিৎজা কিনে এত বড় ধরা খাবো, তাহলে তো আমি বাড়িতেই পরোটা বানিয়ে তার উপরে কয়েকটা চিকেন দিয়ে খেয়ে নিতে পারতাম।